আমাদের বাসায় আমার মাকে দেখতাম মানে কচু শাক তুলে আনলেই এরকম করে chepa vorta করতো, আর শিলপাটা এরকম মুছে মানে যে ভাত মাখা খেতাম, দারুণ লাগতো। আর এই যে এখানে আমাদের বাড়ির সামনে উঠোনে ছিল এই যে কচু পাতা, সেটাই তুলে মানে খেলাম, কারণ অনেক অনেক খেতে ইচ্ছে করছিল এরকম করে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি কিন্তু কচু শাকগুলো ধুয়ে পরিষ্কার করে এরকম করে মানে কেটে নিয়েছি। আর এখানে লাগবে রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ, আর আমি তিনটা চাপা নিয়েছিলাম। তারপর এখানে প্যানে আমি একটু মানে সাদা তেল দিলাম, আর এই যে কচু শাক কোচানো যেটা সেটা দিয়ে দিলাম। আর এটা খেতে কিন্তু দারুণ দারুণ লাগে যদি না গলায় ধরে। আর অনেক কচু আছে যেগুলো মানে গলায় একদমই ধরে না, সেটাও দিতে পারেন। তো এখানে কিন্তু এই যে লবণ দিয়ে একটু সিদ্ধ করে নিচ্ছি। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সাথে যে একটা বেল আইকনটা আছে সেটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। আর এখানে যে কচু শাকগুলো একটু সিদ্ধ হওয়ার জন্য মানে পানি দিচ্ছি। তো এটা কিছুক্ষণ ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এই যে ঢাকনা খুলে এরকম করে পানিটা শুকিয়ে নিতে হবে। তারপর এই যে প্যানের মধ্যে একটু সাদা তেল দিলাম আবারও। এখন এই যে পরিষ্কার করে ধুয়ে রাখা চাপাগুলো দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু একটু মচমচে করে ভেজে নিতে হবে। আর এটা যখন ভাজা শেষ তখন আমি যে রসুন কাটা, পেঁয়াজ মানে কুচি করে কাট, তো সেগুলো দিয়ে দিলাম একসাথে। আর চাপাগুলো কিন্তু আমি এই যে তুলে ফেলবো, আর পেঁয়াজ রসুনগুলো ওই তেলে ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু আর কোনো তেলই লাগবে না। আর chepa vortaর পেঁয়াজগুলো কিন্তু একদম মানে নরম করা যাবে না, কারণ এটা যদি নরম করে ভাজা হয় তাহলে কিন্তু একদমই মানে ভালো লাগবে না, কারণ কামড়ে কামড়ে পেঁয়াজের এটা থাকে, মানে ওটা বেশি খেতে ভালো লাগে। তারপর এখন এই যে শিলপাটায় নিলাম, আর শিলপাটাতে একটু লাগবেই কারণ। আর এখানে এই যে লবণ দিলাম, তারপরে যে শুকনা মরিচগুলো গুঁড়ো করে নিচ্ছি। আর লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ আমি আবার কচু শাকে লবণ দিয়েছিলাম। আর এখন এই যে সবগুলো একটু বেটে নিচ্ছি। চাপা যেহেতু এটা মানে হাতে মাখালে কাটাটা লাগতে পারে, তার জন্য মানে চাপাটা বেটে নেওয়াই ভালো। আর এখন এই যে ভাজা পেঁয়াজ রসুন এগুলা কিন্তু একদমই মানে মিহি করে বাটবো না, মানে একদম হালকা করে উপর দিয়ে মানে গড়িয়ে নেওয়া আর কি।
তারপর ভেজে রাখা মানে কচু শাক, এটাও কিন্তু একটু মানে হালকাভাবে গড়িয়ে নেব, কারণ এটা আমি কুচি করে দিয়েছি আর এটা হাত দিয়ে মাখিয়ে নেব। তো এই ভর্তাটা মানে এত এত লোভনীয় আর এতটা মজার যে এক থালা ভাত আপনার নিমিষে শেষ হয়ে যাবে, এতটা মজার হয়। তো বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং দেখে নেবেন যে কচু শাকগুলো গলায় ধরে কিনা, সেটা মানে বুঝেই আপনারা এটা করবেন। আর এরকম মানে কচু মাখা চাপা ভর্তার সাথে মানে আর কিছুই লাগে না, এটা দিয়েই অনেকগুলো ভাত তো খাওয়া যায়। আর এই যে এখন এই যে শিল পাটায় আমি ভাত নিয়ে নিলাম, গরম ভাত। তো একটু পাটা পুছে না খেলে কিন্তু মানে চাপা ভর্তার স্বাদটা ভালোই লাগে না, একটু খেতেই হবে। তো আমার ভিডিওটা যদি আপনারা ফেসবুকে দেখে থাকেন তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। তো এই যে দেখেন মানে ভর্তার ফাইনাল লুক, এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। তো বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারেন এই ভর্তাটা। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।